শবদাহকারী শংসাপত্র দিতে গাফিলতি। শবদাহকারী শংসাপত্র দিতে পঞ্চায়েত অফিস গাফিলতি করায় এবার তৃণমূল পরিচালিত পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো তৃণমূলেরই একাংশ। এটি রানীগঞ্জের টিরট পঞ্চায়েত এলাকার ঘটনা। গ্রামবাসীরা জানিয়েছেন, গত কয়েক মাস আগে এলাকারই একটি রেল লাইনের ধার থেকে এক ব্যক্তিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। পরে তাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হলে সেখানে তার মৃত্যু হয়। মৃত্যুর পর শবদাহ হয় স্থানীয় শ্মশানে। নিয়ম মাফিক শ্মশানে শবদাহ করার শংসাপত্র স্থানীয় পঞ্চায়েত থেকেই দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে বারবার ওই পরিবারটি টিরট পঞ্চায়েতে গেলেও পঞ্চায়েত থেকে কোনো রকমের শংসাপত্র দেওয়া হচ্ছে না।
प्रॉब्लम यहाँ पर बहुत सारा है। इनका प्रॉब्लम यहाँ पर है, सही टाइम पर आपका पंचायत ऑफिस पहला नंबर खुलता नहीं है। टाइम इन लोग का जो है 10 बजे रहता है, ये लोग 12:30 बजे से पहले यहाँ पंचायत ऑफिस खुलता नहीं है। 1:30 बजे के बाद में कोई स्टाफ नज़र नहीं आता, पहला नंबर। दूसरा नंबर, यहाँ पर रेसिडेंशियल आपको टाइम पर नहीं मिलेगा, आपका इनकम सर्टिफिकेट टाइम पर नहीं मिलेगा। बर्निंग सर्टिफिकेट के लिए कल से हम लोग का झमेला था। आपका इलेक्शन खत्म हुआ, उसके बाद में हम लोग को 5-7 दिन से बोला जा रहा है कि बर्निंग सर्टिफिकेट मिलेगा।
ঘুরে আসতে হচ্ছে ওই পরিবারটিকে, ফলে অন্যান্য নানান গুরুত্বপূর্ণ কাজ আটকে পড়েছে ওই পরিবারটির। আর এই প্রতিবাদে টিরট গ্রামবাসীরা পঞ্চায়েত অফিসে গিয়ে বিক্ষোভ দেখায়, যার নেতৃত্বে ছিলেন তৃণমূলেরই জেলা পরিষদের সদস্য সুবীর মুখোপাধ্যায়। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালো তৃণমূলেরই একাংশ। বিষয়টি নিয়ে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
এবং এদের ডাকে এদেরকে তাও দেয়নি। তারপর আমাকে ফোন করে, দাদা আমার মেম্বার সুশান্তি আমাকে ফোন করে, দাদা এরা দিচ্ছে না তিরাট পঞ্চায়েতে, এ তো তোমার পঞ্চায়েত। আমি ছুটে আসি, এসে পরে বলি যে ভাই দাও। দেখবেন এখনই এসছে মিনু, মিনু বলে একজন আছে, মিনু মুর্মু, ওই দেখুন দাঁড়িয়ে আছে, আদিবাসী ছেলেহারা, ক্যান্সার রোগে। কি করে কোন সাহসে মেম্বার সাইন করবে, স্ট্যাম্প দেবে? তার স্ট্যাম্পটা তো প্রধান তুলে রেখেছে, কারণ মেম্বারের সাইনে এই প্রধান বিশ্বাসী নয়।
যদিও টিরাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সন্তোষ চট্টোপাধ্যায় জানিয়েছেন, খুব দ্রুতই এর ব্যবস্থা করা হবে, ওই পরিবারটিকে শংসাপত্র দিয়ে দেওয়া হবে।
এসটি সার্টিফিকেটের নিয়ম হচ্ছে এটা মাস্টার রোল, এখানে সবাই সাইন করে করে নিয়ে যায়। সুশান্তি হাসদা নিজে 10টি সার্টিফিকেট আমি ওকে দিয়ে দিয়েছি যে তুমি ভাই সাইন করে তোমার ওখানে যেয়ে দিয়ে দাও।
না, ওরা বলছে পক্ষপাতিত্ব করা হচ্ছে প্রার্থী।
পক্ষপাতিত্বর কিছু ব্যাপার নেই, এখানে যত রকমের কাজে আমাদের প্রকল্প আসে টোটাল মেম্বারদিকে নিয়ে মিটিং করে তারপরে ডিস্ট্রিবিউট হয় এবং প্রত্যেকটার আমি খসড়া যদি আগামী দিনে চান আপনারা আমি এটাও দিয়ে দেবো।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.